আমরা শুরুতেই নতুন প্রকাশকৃত বাংলাদেশ সিটিজেন পার্টি তাকে স্বাগত জানাই এবং একই সাথে শুভকামনা তাদের জন্য থাকলো। নতুন এই দলের উত্থান, নতুন দলের এখন পর্যন্ত পথ চলা, নতুন দলের গতকালকে ঘোষিত কিছুটা বক্তব্য যেটা আমাদেরকে সত্যি আশান্বিত করেছে, সব মিলিয়ে খুব পজিটিভলি আমরা দেখছি। দেখুন, বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির নিঃসন্দেহে নতুনত্বকে খুব হৃদয়ের গভীর থেকে স্বাগত জানায়। বিশেষ করে এই দলের প্রধান তার বক্তব্যে নাহিদ ইসলাম তিনি বলেছেন যে এটা পাকিস্তানপন্থী অথবা ভারতপন্থী কোনো পন্থী দল হবে না, এই দল হবে বাংলাদেশের জনগণের দল, জনগণের থেকে উঠে আসা, জনগণের প্রত্যাশা পূরণের জন্য। আমরা আশাবাদ ব্যক্ত করব তাদের এই যে চিন্তা, এই চিন্তাকে তারা শতভাগ লালন করে এই চিন্তাকে শতভাগ বাস্তবায়নের জন্য চেষ্টা করবে। তারা আরেকটা কথা বলার চেষ্টা করেছে, সেটা হলো পরিবারতন্ত্রের বাইরে গিয়ে তারা রাজনৈতিক অঙ্গনকে নতুন করে বাছাই করতে চায়, সাজাতে চায়, নেতৃত্বের প্রক্রিয়াকে পরিবারতন্ত্রের বাইরে নিয়ে এসে নতুনত্ব নতুন করে নিজে তুলে ধরে নিজের যোগ্যতার বিবেচনায় যিনি সমাজকে নেতৃত্ব দিতে পারবেন এরকম ব্যক্তিকে বাছাই করতে চায়। This the great idea এবং এটা অতীতে অনেকে চেষ্টা করেছে কিন্তু দুঃখজনক হলেও ব্যর্থ হয়েছে। আমরা আশা করব তারা নেতৃত্বের এই বাছাই প্রক্রিয়াকে একটি অতীতের দীর্ঘদিনের লালিত পরিবারতন্ত্রের বাইরে গিয়ে নিয়ে আসবে এবং সেটা দেশের জন্য মঙ্গলজনক হবে আশা করছি। দেখুন, আমি ইতিমধ্যেই বলেছি তাদের যে ম্যানিফেস্টো এখন পর্যন্ত তাদের কথার মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে যে তারা সর্বজনের কাছে পৌঁছার মতো দল মত ধনী গরিব সকলের নির্বিশেষে তারা পৌঁছতে চায়, কাজ করতে চায়। এই মেসেজগুলো সকল দলের কাছ থেকে আমরা শুরুতে শুনে থাকি, কিন্তু দুঃখজনক হলো সত্য, অনেকেই তার কথার সাথে মিল রেখে কাজটি করতে পারে না। আমরা প্রত্যাশা করব হাসনাত আবদুল্লাহ অত্যন্ত প্রমিজিং, আমি বলবো ইয়াং লিডার, তিনি স্টুডেন্টদের বেশ ভালো নেতৃত্ব দিয়ে এই 5ই আগস্টের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। পরবর্তীতে দেশকে বিভিন্ন ধরনের বিভাজন, বিভিন্ন ধরনের বিদ্রোহ থেকে তিনি মুক্ত করার জন্য খুব ভালোভাবে ভূমিকা রাখার চেষ্টা করেছেন। আমি তার এই ভূমিকাকে স্বীকৃতি দিয়েই বলছি, এই চিন্তাকে বাস্তবায়ন করা বেশ কঠিন কাজ বাংলাদেশে। পরিবারতন্ত্র, ধনিকতন্ত্র, একই সাথে বাংলাদেশের পুঁজিবাদতন্ত্রের একটা বড় প্রভাব রাজনৈতিক দলগুলোর উপর নানাভাবে পরিলক্ষিত হয়। বিশেষ করে নির্বাচন আসলে দেখা যায় যে অর্থের কাছে একটা অংশ বিক্রি হয়ে।
বিশেষ করে নির্বাচন আসলে বাংলাদেশের জনগণ, বিশেষ করে জনগণের যে অংশকে নিয়ন্ত্রণ করে তারা বলা যায় ভোট বিক্রির উৎসব মেতে ওঠে। এই ভোট বিক্রিতে দেখা যায় এমন ব্যক্তিরা নির্বাচিত হয়ে আসেন, নেতা হিসেবে পরিগণিত হন, যাদের কাছে অর্থ আছে, যারা ব্যবসায়ী, যারা সমাজকে ভাঙনে সবসময় মুখর ছিল, কিন্তু সমাজ গড়ার দায়িত্ব দেওয়া হয় তাদেরকে। এই খেলায় গিয়ে হাসনাত আবদুল্লাহর মতো, সার্জিস আলমের মতো, এরকম লিডার্স যারা ইয়াং প্রমিজিং লিডার হিসেবে উঠে আসছেন, তাদের যে চিন্তা সেটা মার খেয়ে যায়। আমি আশা করি এই ধরনের খেলায় যারা মেতে উঠবে তাদের বিরুদ্ধে তাদের যুদ্ধ, সংগ্রাম, চিন্তা, চেতনা সবকিছু ব্যয় করে হলেও দেশের নতুন যে প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণে তারা তাদের ভূমিকাগুলো রাখবেন ইনশাআল্লাহ। দেখুন, শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীতেই ইয়াং লিডার্সদের একটা বড় ধরনের উত্থান দেখা যাচ্ছে। পৃথিবীর সব জায়গায় এরকম অনেক দেশে দেখা যায় যে প্রধানমন্ত্রী হয়েছে মাত্র 36 বছর বয়স। এই যে বিশ্বব্যাপী যুবকদের, তরুণদের নেতৃত্বে আসার একটা ধারা শুরু হয়েছে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশে এক ঝাঁক তরুণ নেতৃত্ব গত 5ই আগস্ট বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে, ফেসিবাদ মুক্ত করেছে, বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করেছে। তারা যদি এত বড় উত্থানে মুখ্য ভূমিকা পালন করতে পারে, তাহলে দেশ পরিচালনায় কেন তারা নয়? নিঃসন্দেহে তারা তাদের যোগ্যতার বিবেচনায় এই জায়গায় উন্নীত হয়েছে। যদি তারা সততার সাথে, দক্ষতার সাথে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের মানুষের পাশে থাকতে পারে, আশা করা যায় নেতৃত্বের ক্ষেত্রেও তাদের মধ্যে কোনো ঘাটতি থাকবে না। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায় যে অভিজ্ঞদের সহযোগিতা তারা পাবেন কিনা। এই সহযোগিতা তাদেরকে অর্জন করতে হবে, যেভাবেই হোক অর্জন করতে হবে। গতকালকে একটা বিষয় আমাকে খুবই ব্যথিত করেছে, সেটা হলো সেখানে যে জাতীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছিল, নাহিদ ইসলাম তিনি যখন প্রধান অতিথির বক্তব্য দেন, সর্বশেষ বক্তব্যের পরে জাতীয় দলগুলোর বড় বড় নেতৃবৃন্দ, বয়স্ক নেতৃবৃন্দ, বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে সম্মানের সাথে আসলে বিদায় দেওয়া হয়নি। এটা আমি বলবো বাংলাদেশের রাষ্ট্রীয়, সাংস্কৃতিক, রাজনৈতিক সব ধরনের কালচার পরিপন্থী একটি কাজ হয়েছে। এ ধরনের বিষয়ে যেন সতর্ক থাকা যায় সে বিষয়টি আমি বিশেষভাবে তাদের প্রতি অনুরোধ রাখবো। সচেতনতার জন্য তাদের জন্য আমার বিশেষ দোয়াও থাকবে। দেখুন, গণতন্ত্রের সৌন্দর্য হলো ডাইভার্সিটি। চিন্তার ডাইভার্সিটি থাকবে, কর্মের ডাইভার্সিটি থাকবে, কিন্তু দেশপ্রেমের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, বাংলাদেশের অস্তিত্বের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে, বাংলাদেশের জনগণের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবে। এটা আমাদের প্রত্যাশা, দাবি এবং যৌক্তিকতা। আমি এই জন্য মনে করি যে সব দলই তারা যদি দেশের জন্য কাজ করে সমভাবে তাদেরকে সহযোগিতা করবে। হ্যাঁ, 5ই আগস্টের সেই আন্দোলনে নিঃসন্দেহে সকল দলের সমান স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। প্রকাশ্যে অনেকেই আসতে পারেনি রাজনৈতিক নানা কারণে, প্রকাশ্যে রাজনৈতিক নেতৃবৃন্দ আসতে পারেনি বলেই আমি মনে করি সফলতা তাদের জন্য কিছুটা সহজ হয়েছে। প্রকাশ্যে রাজনৈতিক সহযোগিতা করলে সেখানে বিভাজনের রাজনীতি শুরু হতো, এই বিভাজনটা পরবর্তীতে এটাকে ব্যর্থতা পর্যবসিত করত। দ্বিতীয়ত যেটা বলবো, বিএনপি প্রাথমিকভাবে তাদের যে অভিব্যক্তি চিন্তা প্রকাশ করেছে সেখানে আমি বলবো না যে কখনোই নেগেটিভ এক্সপ্রেশন তারা দেখিয়েছে, তবে যতটা আমরা আগ্রহ ভরে এটাতে চিন্তা করছি ততটা আগ্রহ তাদের পক্ষ থেকে দেখা যাচ্ছে না। খুব স্বাভাবিকভাবেই বড় দল হিসেবে বিএনপি মনে করছে যে নতুন কোনো বড় দলের উত্থান হলে তাদের জন্য এটা হুমকি হতে পারে। এই হুমকি থেকে তারা হয়তো কোনোটা বিচার বিবেচনা নিতে পারে, এটা তাদের চিন্তার বহিঃপ্রকাশ। জামাত ইসলামী মনে করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখার প্রশ্নে যারা কাজ করবে সবাইকে জামাত ইসলামী একই সাথে welcome করে। একটা বিষয় তো এখানে গুরুত্বপূর্ণ, দেখেন তারা দল গঠন করতে গিয়ে একটু বিভাজনের শিকার হয়েছে। কিছু কিছু ভালো মানের ভাই যারা এখানে থাকার কথা ছিল কমিটিতে থাকেনি। পত্রিকা এসেছে বা অনেক জায়গা থেকে আমরা পেয়েছি যে এই বিভাজন রোধে তাদের যথাযথ উদ্যোগ ছিল না বলেই মনে হয়। এইটা যদি হয়, কোনো কারণে যদি তাদের মধ্যে ভাঙন সৃষ্টি হয়, তাহলে আমি বলবো যে এটা রণে ভঙ্গ হবে আসলে, আর কিছুই না। বড় আয়োজন ছিল, কিন্তু খুব সহসায় ছুটেই তাসের ঘর মতো এটা তছনছ হয়ে যাওয়ার সম্ভাবনাও আছে যদি বিভাজনটা তৈরি হয়। এক্ষেত্রে আন্তর্জাতিক ষড়যন্ত্র, দেশীয় ষড়যন্ত্র সবকিছুই কাজ করবে, সেটা মোকাবেলা করতে হবে। সর্বশেষ যেটা বলে শেষ করতে চাচ্ছি, শুভকামনা জানিয়েই বলছি, তাদের ব্যাপারে ভালো প্রত্যাশা রেখেই বলছি, আন্তর্জাতিক মহলের একটা অংশ যারা দেশকে সবসময় প্রশ্নবিদ্ধ করতে চায়, দেশের মানুষকে আতঙ্কিত করতে চায়, দেশের মানুষকে নিয়ে খেলতে চায়, দেশের ব্যবসায়িক স্বার্থে দেশকে ব্যবহার করতে চায়, তারা সবসময় যে কোনো রাজনৈতিক দলের পিছন থেকে কলকাঠি নাড়ে। গতকালের যে বিশাল আয়োজন ছিল, এই আয়োজনের অর্থ কোথা থেকে আসলো? সিকিউরিটি সিস্টেম টোটালি ছিল ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের, লাইটিং, ডিজিটাল বিভিন্ন ধরনের প্রদর্শনী, এ প্রত্যেকটাই কিছু না কিছু প্রশ্ন তৈরি করেছে। এই প্রশ্নগুলোর উত্তর খুব সহজেই সহসাই পাওয়া যায় হলো ইন্টারন্যাশনাল কমিউনিটির একবারে বড় ধরনের সাপোর্ট। এই সাপোর্টের আড়ালে তারা যেন দেশপ্রেমের বাইরে গিয়ে আমাদেরকে দিয়ে কোনো কিছু করাইতে না পারে, এই বিষয়টি নিশ্চিত করাটা অত্যন্ত জরুরি। কোনো কারণে দেশের মানুষ যদি মনে করে যে এই জায়গায় আপনি আপোষ করেছেন দেশপ্রেমের প্রশ্নে, অন্য কারো স্বার্থ, অন্য কারো বিশেষ উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করছেন, তাহলে কিন্তু আপনারা ছিটকে পড়বেন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। জুলাই বিপ্লবের পর, ফ্যাসিবাদের পতনের পর আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে গণতন্ত্রের বিকাশ ঘটবে এবং এই গণতন্ত্রের বিকাশ ঘটলেই গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে। এবং আমরা বিশ্বাস করি জামাত ইসলামী যে কোনো রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে আমরা অভিনন্দন এবং স্বাগতম জানাই।
আমরা মনে করি যে পুকুরে নামলেই যেমন সাঁতার শেখা যায়, রাজনীতির মাঠে তরুণরা যেভাবে জাতির আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করেছে, রাজনীতির মাঠে তরুণ নেতৃত্ব জনগণের কাছে যদি তারা সততা, ন্যায়পরায়ণতা এবং স্বাধীন পররাষ্ট্রনীতি বিষয়ে চিন্তা করেন, সর্বোপরি দুর্নীতিমুক্ত নেতৃত্ব যদি কায়েম করতে পারেন, তাহলে আমরা বিশ্বাস করি এটা সফল হতে পারবে। একটা রাজনৈতিক দল হিসাবে আরেকটা রাজনৈতিক দলের কাছে নৈতিকভাবে যে বিষয়গুলো আশা করে, আমরা মনে করি সে বিষয়গুলো আমরা তাদেরকে সহযোগিতা করি। আমরা বিশ্বাস করি জনগণের সমর্থনেই একটা দল তৈরি হয় এবং তার সম্প্রসারণ ঘটে। জনগণের উপরে আস্থা রেখে যদি তারা রাজনীতি করে তাহলে সফলতা আসবে। কিংস পার্টি হিসাবে যদি কেউ রাজনীতি করতে চায়, এটা জনগণের কাছে গ্রহণযোগ্য হয় না এবং এটা কখনো স্থায়িত্ব লাভ করে না। ভবিষ্যতের কথা ভবিষ্যতে বলে দিবে। তারা যদি স্বাধীন পররাষ্ট্রনীতি এবং স্বনির্ভর অর্থনীতি এবং ইসলামী আদর্শের প্রতি বিশ্বাস রেখে যদি জনগণের কাছে যেতে পারে, তাহলে আমরা বিশ্বাস করি জনগণ তাদের প্রতি আস্থা রাখবে।
সর্বশেষ
আবার একটু
প্রশ্ন থাকতে পারে।
একটা গণতান্ত্রিক দল হিসাবে তাদের দলীয় কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে তাদের নিয়মিত যে কনফারেন্স তাদের যেগুলো হবে সেটা নিয়মিত হবে। দলের ভিতরে গণতন্ত্র থাকতে হবে। নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে স্বজনপ্রীতি পরিবারতন্ত্র নয়, বরং সততা যোগ্যতা দিয়ে তারা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করবে। যেমনি করে আমরা তুরস্ক, মালয়েশিয়া সহ অন্যান্য ইন্দোনেশিয়া সহ দেশগুলোতে দেখি তারা এগিয়ে যাচ্ছে। সুতরাং তরুণ নেতৃত্ব অনেস্টি, এফিসিয়েন্সি এবং দেশপ্রেম দিয়েই তারা দেশ পরিচালনা করবে, এটি আমাদের পরামর্শ। আমরা কালের কণ্ঠকে আমাদেরকে সাক্ষাৎকার নেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। কালের কণ্ঠের আমরা উত্তরোত্তর উন্নতি কামনা করছি।